ভাইয়া মালের কি কি কালেকশন আছে, কি রেট মালের ভাইয়া?
এই যে ভাই আসছে নতুন মাল আছে, রিপিট মাল, আপনার ডায়মন্ড বয়েল আছে আপনার, এরপর আছে কাশ্মীরি ডিজাইন আছে, ওই যে মাল দেখে লন, আবেদ ডাইং এর মাল আছে, তারপরে পাকিজা আছে, পাকিজা দেখে লন। আপনার মালের কালেকশন দেখবেন, মালের কালেকশন দেখে আপনার দাম দেবেন, ঠিক আছে। এরপরে আসছে আপনার পকেট ডায়মন্ড ডিজাইন আছে, এই যে দেখেন কালেকশন। আমার ডায়মন্ড আছে বাষট্টি টাকা, রাজন্য আছে চৌষট্টি টাকা, কাঁচা বাদাম আছে তেষট্টি টাকা।
যারা বিশেষ করে থান কাপড়ের বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে কিছু তথ্য জানাবো এই ব্যবসা সম্পর্কে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করে দেখবেন না, তাহলে বিষয়টা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল মাসুদ ব্লগসে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যে ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে থান কাপড়ের। যারা বিশেষ করে থান কাপড়ের ব্যবসা করতে চান, যারা চিন্তাভাবনা আছে যে ভাই আমি কাপড়ের ব্যবসা করতে চাই, দেখেন আমি একটা কথা বলি, বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যতগুলো বিজনেস রয়েছে তার মধ্যে অন্যতম একটা ব্যবসা হচ্ছে এই থান কাপড়ের ব্যবসা। তবে এখানে কিছু বিষয় আপনাকে ফলো করতে হবে। এই যে ব্যবসাটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই ব্যবসাটা যদি আপনি করতে চান, এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমি তো এই ব্যবসাটা করতে চাই, এখন আমার কাছে তো পুঁজি এত টাকা আছে, আমি কি করতে পারবো? এই ব্যাপারটি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই। এর আগে একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে যারা বিশেষ করে আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে ভাই আমি তো গ্রাম অঞ্চলে থাকি, তাহলে কি এই বিজনেসটা করতে পারবো কিনা। দেখেন আপনারা লক্ষ্য করবেন যে আপনি যেখানে আছেন, বিশেষ করে আপনার বাজার রয়েছে, আপনার যেখানে আপনি বসবাস করতেছেন আশেপাশে বাজার রয়েছে, সেখানে কিন্তু আপনি এই দোকানটা দিতে পারেন। এই দোকানে পজিশন বলতে গেলে কি জানেন, এই দোকানে পজিশন, মেইন পজিশন হচ্ছে আপনার বিশেষ করে আপনার বাজারের মোড়ে কিংবা বাজারের ভিতরে যেখানে মানুষের সমাগম বেশি, মানুষ আনাগোনা করে বেশি, সেখানে আপনারা এই বিজনেসটা করতে পারেন। এখন এই বিজনেসটা করতে গেলে মূলত আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হবে এই বিষয়টা একটু ক্লিয়ার করি। দেখেন আপনারা যদি মোটামুটি বড় আকারে বিজনেস করতে চান তাহলে আপনার আট থেকে দশ লক্ষ টাকা লাগবে। আবার যদি আমি এই কথাটা বলি যে ভাই আপনি যদি দুই থেকে তিন লক্ষ টাকা দিয়ে ব্যবসাটা করতে চান, করতে পারবেন, আকারে ছোট হবে। এখন এই বিজনেসের একটা সুবিধা রয়েছে, এই বিজনেসের ক্ষেত্রে সবথেকে বেশি কাস্টমার আসে মহিলারা, বিশেষ করে মহিলাদের যে কাপড় চোপড় সবথেকে বেশি কিন্তু এই ক্ষেত্রে বেচা বিক্রি হয়ে থাকে। এখন অভিজ্ঞতা বলতে গেলে কি, অভিজ্ঞতাটা হচ্ছে আপনার মোটামুটি কাপড়ের আপনার মাপ জানতে হবে, হ্যাঁ, কোন কাপড়টা কি সেটা সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে। এটা একটু হার্ড, মূলত একটু কঠিন হতে পারে আপনার জন্য। সেই জন্য আপনি প্রথমে আপনি যেখানে বসবাস করতেছেন, যেখানে আছেন আপনি আপনি বাজারের ভিতরে যে কোনো একটি দোকানে আপনি দুই থেকে তিন মাস যদি আপনি সময় দেন তাহলে সেখান থেকে আপনারা ভালো একটা আইডিয়া নিতে পারবেন। পরবর্তীতে না হয় আপনি এই ব্যবসাটা করতে পারবেন। যাই হোক, এ ব্যাপারে মতামত থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।